যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালীতে ফুল কিনতে গিয়ে চারজনের সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন সুমাইয়া ইয়াসমিন এক তরুণী। এ ঘটনায় ছাত্রদলের দুই নেতাসহ চার যুবককে আটক করে পুলিশ। বিস্তারিত দেখুন শাওন হোসেনের পাঠানো প্রতিবেদনে। রবিবার বিকেলে বেনাপোল খালাবাড়ি থেকে ফেরার পথে গদখালী বাজারে আমিনুর রহমানের ফুলের দোকানে ফুল কিনতে গেলে চার বন্ধুর সাথে পরিচয় হয়। সেই সূত্রে গদখালী এলাকায় ফুল বাগান দেখতে নিয়ে যাওয়ার কথা বলে কৌশলে পটুয়াপাড়া গ্রামের জাবেদ হোসেনদের লিচু বাগানে নিয়ে চারজনে মিলে গণধর্ষণ করে। এ ধর্ষণের ঘটনায় গদখালী ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আল মামুন বাপ্পি এবং দফতর সম্পাদক ইয়াসির আরাফাতকে বহিষ্কার করেছে যশোর জেলা ছাত্রদল।
তাৎক্ষণিকভাবে আমি ঘটনার সংবাদ প্রাপ্ত হইয়া আমি নিজে আমার সঙ্গীয় অফিসার ফোর্স নিয়ে গদখালি বাজারে গিয়ে ভিকটিমকে উদ্ধার করি। তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে আসামি ইয়াসিন আরাফাত, আমিনুর রহমান, জাবেদ এবং বাপ্পি এই চারজন আসামি ঘটনার সঙ্গে জড়িত। পরে আমি তাৎক্ষণিকভাবে উক্ত চারজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। গ্রেপ্তার করে থানা হেফাজতে রাখা হয়েছে। মামলা রুজু প্রক্রিয়া।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।